আপনাদেরকে আজকে একটা নতুন রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি। আমাদের পাড়ায় নতুন হয়েছে রেস্টুরেন্টটা। আপনারা এখানে যেরকম যে কোনো ধরনের খাবার পেয়ে যাবেন। সন্ধে মানে সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, সন্ধে স্ন্যাক্স, এমনকি রাতের ডিনারও পেয়ে যাবেন। এই যে এমনকি এখানে যদি আপনারা এসে বসেও খেতে চান, এখানে বসে খাওয়ারও মানে ফেসিলিটি আছে। এই যে চেয়ার টেবিল সামনে দেওয়া আছে, এই যে দুটো কাস্টমার অলরেডি ওখানে এখন হোল্ডে আছে, মানে ওরা ওদেরকে ডেলিভারি দেওয়া হবে। আর এই যে এখানে এখন অলরেডি মানে খাবার দাবার তৈরি হচ্ছে। ম্যাডাম আপনার দোকানটা কোথায় একটু বলুন?
আমি নিজেই জানি না। আমি
আপনার দোকানের লোকেশনটা একটু বলুন।
আমি নিজেই জানি না।
আচ্ছা, আপনাদের পার্টনারের শেয়ারে ব্যবসা, তাই তো ম্যাডাম? আচ্ছা, আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে তো ম্যাডাম? এই যে ছোটো ম্যাডাম, আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনারা কি হোম ডেলিভারিটা নিজেরা করেন না লোক দিয়ে করেন?
নিজেরা।
আচ্ছা, তা খাবারের নুন টুন বেশি হলে কি তার জন্য আবার কিছু সাফিসিয়েন্ট কিছু দেওয়া আছে তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, thank you madam. তাহলে আমার জন্য হচ্ছে এক প্লেট পাস্তা আর এক প্লেট হচ্ছে ওই একটু চিলি চিকেন দিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা, এটা এটা কি এটা এটা কি মেনু ম্যাম? এটা কি মেনু? এটা কি এটা কি হচ্ছে?
কি মজা।
ও আচ্ছা, এখন সব মশলা রেডি হচ্ছে তাই তো? এরপরে খাবার দাবার তৈরি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। তাহলে কি আমাকে ওই কাস্টমারের পাশে গিয়ে লাইনে বসতে হবে?
হ্যাঁ
ও মাই গড, কত ভিড়। তা ওনারা ডেলিভারি পাবে, তারপরে আমরা পাবো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে ওয়েট করছি ম্যাডাম, ঠিক আছে?